সব সদস্যকে সাথে নিয়েই ক্রান্তিকাল অতিক্রম করতে চায় আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা গিওরগিভা বলেছেন, স্বল্পোন্নত এবং উন্নয়নশীল সদস্যদের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ঠিক রাখতে যে কোনো সহায়তা নিয়ে পাশে দাঁড়ানো তার অন্যতম অগ্রাধিকার। এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল নিয়ে আলাদা এক সংবাদ সম্মেলনে সংস্থাটির পরিচালক কৃষ্ণা শ্রীনিবাসন বলেছেন, বাংলাদেশকে অবশ্যই বাজার ভিত্তিক বিনিময় হার চালু করতে হবে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পাওয়ার বিষয়টি নিশ্চিত হয়েছে ক্রিস্টালিনা গিওরগিভার। সংস্থাটির সদর দপ্তরে বিশ্বব্যাংক গ্রুপের বসন্তকালীন সভায় আগামী দিনের বৈশ্বিক নীতি বিষয়ক সংবাদ সম্মেলনে তিন অগ্রাধিকারের কথা জানিয়েছেন তিনি। জিডিপির তুলনায় কম রাজস্ব আয় করে এমন দেশে অভ্যন্তরীণ সম্পদ আহরণ বৃদ্ধি, মন্দার ঝুঁকিতে পড়া অর্থনীতিতে প্রবৃদ্ধি সঞ্চার করা এবং সদস্য দেশগুলোর পাশে দাঁড়ানোর কর্মপরিকল্পনা তুলে ধরেন Kristalina.
In a world of more frequent shocks, we know we will be tested again. And to quote Winston Churchill, this is no time for ease and comfort. It is time to dare and endure. And there we will, as we have done in the past years, to serve our members in the best possible way, tailored to their individual needs.
Asia প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দেশগুলোর অর্থনীতির হালনাগাদ জানাতে সংবাদ সম্মেলনে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশের সফল না হওয়ার কারণ জানতে চাওয়া ছিল সংস্থাটির পরিচালকের কাছে।
Now, you're right about the fact that the exchange rate, the reserve position has not improved as much. And that partly relates to the fact, of course, you had the elections, which kind of put people on, when you have elections, there's always some uncertainty about prospects. So that affected part of the financial account. But also, I think it's important for Bangladesh to transition to a more flexible exchange rate regime. That will be important to build external resilience and build buffers and build reserves. So I think that is the area where engagement and dialogue continues in terms of allowing the exchange rate to be more flexible so that reserves can be built up. So that, in a sense, will be a key priority for the country.
Inflation is a worse kind of a tax on the poor. So you have to bring inflation back on track, which will require further tightening of monetary policy joined with consolidation on the fiscal side. So fiscal and monetary have to act together to bring inflation back to target.
মুদ্রা বিনিময় হারের ফলে সংকটে পড়া শতাধিক দেশকে গত 2 বছরে ৩০০ বিলিয়ন ডলার ঋণ দিয়েছে আইএমএফ।
প্রায় 2 বছর হলো বাংলাদেশের মূল্যস্ফীতি 10 ভাগের কাছাকাছি। আইএমএফের পরামর্শ মেনেও সরকার এখানে কার্যকরী কোনো সাফল্য দেখাতে পারেনি। সংস্থাটি বলছে, পাশের দেশ ভারত এবং শ্রীলঙ্কা পেরেছে, বাংলাদেশ কেন পারছে না? রাজস্ব নীতি এবং মুদ্রানীতির ভালো সমন্বয় হলে এটি করা অসম্ভব নয়। Rizvi Nawaz, Channel I, Washington DC, যুক্তরাষ্ট্র।